ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওটা আপনার আমার সবার খুব বেশি উপকার আসবে। এই জন্য বলতেছি, ধরেন আপনি ফেসবুকে কোনো কাজ করতেছেন, তো আপনি স্ক্রিনের উপর ডাব্লিউ লিখলেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। এটা অনেক বেশি মজা। আপনি হোয়াটসঅ্যাপে কাজ করতেছেন, আপনি অ্যাপ লিখলেন, ফেসবুক ওপেন হয়ে যাবে, ফেসবুক অ্যাপসটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। খুব বেশি মজাদার। আর যারা অনলাইনে কাজ করেন তাদের জন্য এই অ্যাপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের দ্রুত কাজ করতে হলে এটার মাধ্যমে আপনি দ্রুত কাজ করতে পারবেন। তো আপনি আপনার প্লে স্টোরটা ওপেন করেন, আমি আমার প্লে স্টোরটা ওপেন করব। ওপেন করলাম, তারপরে চার্জে গিয়ে লিখতে হবে GESTURE, ঠিক আছে? এটা জেস্টার উচ্চারিত হবে। আমরা যখন ফিক্সার উচ্চারণ করি এখানে TURE লিখে থাকে, এটা উচ্চারিত হয় চার, কিন্তু অনেকে এটা উচ্চারণ ভুল মনে করবেন, কিন্তু এটাই সঠিক উচ্চারণ, ঠিক আছে? তারপর এটার উপর ক্লিক করবেন, ক্লিক করলাম। এই অ্যাপসটা আপনারা ভালোভাবে দেখে ইনস্টল করে নেবেন। এটা দেখেন, এটা ভালোভাবে দেখে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রাখছি ভিডিও লম্বা না হওয়ার জন্য। এখন আমি ওপেনে ক্লিক করব, ওপেনে ক্লিক করলাম। তারপর আমার কিছু পারমিশন দিতে হবে, এগুলো দিয়ে দিব। প্রথমে এটার পারমিশন দিতে হবে, এটা পারমিশনটা দিচ্ছি আমি, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের অ্যাপসটা খুঁজে নিতে হবে, একটু সময় দিবেন, আসুক। ধৈর্য ধরে ভিডিও দেখবেন, নাহলে আপনি পুরো কাজটা আপনি ভালোভাবে শিখতে পারবেন না। দেখেন যে অ্যাপসটা আছে, এটা এখানে এসে এটা পারমিশন দিয়ে দিবেন, ঠিক আছে? এটা পারমিশন দিয়ে দিলাম, তারপর বের হয়ে যাব। আমি বের হয়ে গেলাম। তারপর নিচে দেখবেন এটা নিচের এই অপশনটা আপনার কি রান ইন ব্যাকগ্রাউন্ড, এই অপশনটা আপনার কি করে দিতে হবে, অন করে দিতে হবে। এটা আমি অন করে দিচ্ছি, এটা অন করে দিলাম। এটা অন করে দেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা অপশন নো রেস্ট্রিক্ট এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলাম, তারপর আমি ব্যাকে ক্লিক করলাম। আচ্ছা, আমি এটার পারমিশন দিতে ভুলে গেছিলাম, এটার পারমিশনও দিতে হবে, নাহলে অ্যাপসটা ওপেন হবে না। আমি সবকিছু পারমিশন দেওয়ার পর উপরে একটা আইকন দেখবেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখবেন প্লাস, ঠিক আছে? আপনারা প্লাসের উপর ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন ডাব্লিউ, আমি ডাব্লিউ লিখলাম। ডাব্লিউ লেখার পর এখানে লাঞ্চ অ্যাপ দেখবেন, এটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু সময় দিবেন, আসুক হোয়াটসঅ্যাপটা আসুক, একটু সময় দিয়ে দেখতে হবে, নাহলে আপনি এটা বুঝবেন না। তো হোয়াটসঅ্যাপ আসছে, আমি জাস্ট এখানে ডাব্লিউ দিলাম, ডাব্লিউ দিয়ে এটা সেভ করে দিলাম। এটা আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, এটা সমস্যা নেই, ঠিক আছে? যে কোনো একটা ওয়ার্ড দিতে পারেন। আমি সেভ দিলাম, সেভ দিলাম পর হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমি আরো একটা অ্যাপস নিতে চাচ্ছি, ধরেন আরেকটা নিব ফেসবুক। আমি আবারও প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো অ্যাপ, ঠিক আছে? আচ্ছা, অ্যাপ লিখতে পারি না, এটা আমি আবারও দিচ্ছি, একটু সময় দিবেন। আমি আবারও প্লাসে ক্লিক করবো, একটু সময় দিবেন। প্লাসে ক্লিক করলাম, তারপর এখানে লিখবো আমি অ্যাপ, ঠিক আছে? অ্যাপ লিখলাম। অ্যাপ লেখার পরে আবারও লাঞ্চ, এটা লাঞ্চ অ্যাপ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন ফেসবুক দিব, দাঁড়ান, হ্যাঁ, এটা পেলাম। তারপর এখানে অ্যাপ দিয়ে এটাও সেভ করলাম। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখানে একটা চিহ্ন দেখবেন, এটার উপর আপনারা একবার ক্লিক করবেন, এটার উপর আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখানে ডাব্লিউ লিখবো। ডাব্লিউ লিখলে এখন আমার হোয়াটসঅ্যাপটা দেখছেন, আমার হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে গেছে। এখন আপনি হোয়াটসঅ্যাপ থেকে ফেসবুকে যেতে চাচ্ছেন, আবারও আপনি সেম ভাবে এই আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি লিখবেন, অ্যাপটা লিখবেন, অ্যাপ যেটা লিখছিলেন এটা লিখবেন। দেখবেন আমার ফেসবুকটা অটোমেটিক ওপেন হয়ে গেছে। তো আপনারা এইভাবে সব কাজ করতে পারবেন। তো আমি এখানে ঝাপসা করে দিলাম আমার নিরাপত্তার জন্য, ফেসবুক হোয়াটসঅ্যাপ ঝাপসা করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।